গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো আজ সকাল সকাল উঠে গেছি। এবার যাব, ব্রাশ করে ফেলেছি, এবার যাবো স্নান করতে। স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে তোমাদের সঙ্গে লুকটা শেয়ার করবো। চলো দেখা হচ্ছে।
তো তো আমি ফাইনালি রেডি, চলো দেখা হচ্ছে সাইডে গিয়ে। আজকে হচ্ছে বরের সাইডে পুজো, তো সেখানেই যাব। গলাটা বসে গেছে, তোমাদের আমি আপডেট দিয়েছিলাম যে আমার শরীরটা ভালো নেই, তাই জন্য ভিডিও করতে পারছি না। তো সো আবার ভিডিও কন্টিনিউ করছি, চলো দেখতে থাকো।
এই দেখো চলে এসেছি বরের সাইডে, এই যে পুজোর জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। এই দেখো সব ফল টল কাটাকাটি চলছে, সব সাজানো চলছে। হচ্ছে পুরোহিত মশাই, আমি আমার কর্তা মশাই। কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। প্রচণ্ড গরম ছিল, বুঝতেই পারছো, ঘেমে একদম জল হয়ে গেছে। আর যেহেতু ফ্যানটা এখানে অফ ছিল তাই জন্য আরও কষ্ট হচ্ছিলো। তো পুজো শুরু হয়ে গেছে। দেখো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো হচ্ছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে দেখতে। চলো দেখতে থাকো ব্লগটা। বিশ্বকর্মা এমনি পুজো এলে মনে হয় যে ঢাকের ধারে কালী পুজো গেছে, দুর্গা পুজো চলে এসেছে, সেই শরৎকালের আনন্দ মজা। যাই হোক, পুজো আসতে আর বেশি দেরি নেই। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর দেখতে থাকো ব্লগটা, আরও আসবে পুজোর নতুন নতুন ব্লগ। তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে দেখো আমার মেয়ে কাশু ঘন্টা বাজাচ্ছিল, সে একটু পাকা বুড়ির মতো কাশু ঘন্টা বাজিয়ে নিচ্ছিল একা একাই, আমার পাকা বুড়ি শোনাটা। তো এরপরেই অঞ্জলি শুরু হয়ে গেছিলো, সবাই অঞ্জলি দিচ্ছিলো, তো আমি একটু ক্লিপটা তুলে নিয়েছি। যাই হোক, আর এই দেখো এটা আমার বরের কেবিন, এখানে ও বসে। এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।